বড় বৌমা, ও বড় বৌমা, বলি সকাল সকাল কি কানের মাথা খেয়েছ? কখন থেকে ডাকছি, কোনো সাড়া শব্দ নেই। ভেবেছিলাম ছেলেদের বিয়ে দিয়ে একটু সুখে শান্তিতে থাকব, কিন্তু সেই সুখ কপালে নেই। ভাবলাম তিনটে বৌমা হলো, যখন যাকে যেটা করতে বলবো সে তাই করবে। এ তো দেখছি সবাই তার উল্টো। এখন মনে হয় খাল কেটে কুমির এনেছি। বলি, সকাল সকাল এত চেঁচামেচির কি হয়েছে মা? আপনার কি কিছু দরকার মা? বলি, বেলা কত হলো তার দিকে কি কোনো খেয়াল আছে? সকালে যে জলখাবারটা সময় খাবে তার দিকে কারোর কোনো খেয়াল নেই।
মা, আপনার ছেলেরা কি আমাদের কাজের লোকের জন্য এনেছে? দিনরাত আমরা এত পরিশ্রম করি, তাও আপনার মুখ থেকে আমাদের নামে কখনো সুনাম শুনিনি। ভালোই তো মুখে বুলি ফুটেছে, তা মুখে এত কথা না বলে কাজ করতে, তাহলে সংসারে এতদিনে অনেক উন্নতি হতো। বাড়িতে থেকে কিছুই শিখে আসনি। মা, ওটা আমাদের বাবার বাড়ি, কোনো পাঠশালা নয় যে সবকিছু ওইখানে শেখানো হয়। আমরা আমাদের বাবার বাড়িতে ভালোভাবে থাকতাম, সেখানে এত কাজ করতে হয়নি। আর এখানে আমরা বউ নয়, কাজের লোক হয়ে আছি। বাবার বাড়ি থেকে যে কিছুই শেখায়নি সেটা মুখের কথা শুনেই বোঝা যাচ্ছে। আপনি যদি আপনার ছেলেদের সঠিক শিক্ষা দিতেন তাহলে আমাদের আজ এমন অবস্থা হতো না। আর ছোট চুপ কর না মা, আপনি ঘরে যান, আমি আপনার জলখাবারের ব্যবস্থা করছি।
এই ছোট, যা তো, ললিতা আমায় বলছিল সময় পেলে ওর কাছ থেকে একটা লাউ নিয়ে আসবি। তুই যা তাহলে, আজ বরং ললিতার থেকে লাউটা নিয়ে আয়, আজ লাউ ঘন্ট করব। আচ্ছা দিদি, যাচ্ছি। ও দিদি, ছোট তো সেই কখন গেছে লাউ আনতে, এত দেরি হচ্ছে কেন বলো তো? হ্যাঁ রে, তাই তো, মনে হয় ললিতার সাথে দুটো কথা বলছে। আমরা বউয়েরা তো সারা জীবনকাল ঘরের মধ্যে বন্দি, একটু বাড়ি থেকে বেরোতে পারলে মনটা খুব ভালো হয়। হ্যাঁ গো দিদি, এটা তুমি ঠিকই বলেছ। খাঁচার ভিতর থেকে পাখি ছাড়া পেলে যেমন আনন্দ পাই, ঠিক তেমনটাই। ওই তো ছোট এসে গেছে। কিরে ছোট, এত দেরি করলি? আর বলো না দিদি, ললিতাকে বললাম বসব না, তা সে দুটো কথা বলার জন্য নাছোড়বান্দা, না বসিয়ে ছাড়লেই না। দুটো কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল।
নেড়ে ছোট, অনেক গল্পগুজব হলো, এইবার তো তোরা লাউটা ধুয়ে কেটে নে, ভাতটা তো হয়েই এলো। হ্যাঁ দিদি, এক্ষুনি করে দিচ্ছি।
কই গো গিন্নি, তা আজ এত সব চুপচাপ কেন?
চুপচাপ কি আর সাধে দাদা, মা তো গেছে পাশের বাড়িতে গল্প করছে, না হলে ঠিকই শুনতে পেতেন আমাদের কথা শোনাচ্ছে।
আ মেজ বউ, দাদার সাথে কেমন করে কথা বলছো তুমি? আর আমাদের মাকে নিয়ে এমন কথা বল। ওরে বাবা, তোরা আবার থাম। বড় বউ, আমাদের খেতে দাও। এ কি বৌদি, শুধু ভাত আর লাউ ঘন্ট, আর কিছু নেই?
কি এমন আহামরি বাজার করে এনেছিলে যে পঞ্চবাঞ্জন রেঁধে খাওয়াবো? যা জুটেছে তাই খাও। আ ছোট, চুপ কর এখন, ওদের খেতে দে।
হ্যাঁ হ্যাঁ ভাইরা, তোরা সবাই এখন খেয়ে নে, রাতে আমরা মুদিখানা বাজার করে আনব। এই তো।
ও দিদি, আমরা তো সারা দিনরাত বাড়ির কাজ করি, তাও আমাদের জ্বালানির জন্য কাঠ সংগ্রহ করতে, শুকনো পাতা আনতে এই জঙ্গলে আসতে হয়। যবে থেকে এই বাড়িতে বিয়ে করে এসেছি তবে থেকে শান্তি পাইনি। না পেয়েছি ভালো করে পেট ভরে খাবার খেতে, আর না পেরেছি শাশুড়ির মুখ থেকে দুটো ভালো কথা শুনতে। ওরে তোরা এত দুঃখ করিস না, কি করবি বল, ঈশ্বর আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন তাই তো হবে। আমাদের বাবার বাড়িও এত গরিব যে সেখানে গেলেও আমাদের ঠাঁই হবে না, না হলে এ সংসার ছেড়ে কবেই চলে যেতাম। তোরা পাতাগুলো জড়ো কর, আমি কাঠ কেটে আসি। দিদি গো, আর পারছি না, সারা দিন উনুনের সামনে বসে বসে রান্না করা, আর শরীর পেরে উঠছে না দিদি। আজকের মতো এখানেই ছেড়ে দাও না দিদি। ওরে আজ এত দূরই থাক, এবার চল বাড়ি ফিরি, আবার রাতের রান্না বাকি আছে। ওরে ছোট, একটু হাত চালিয়ে সব কর বোন, তোর দাদা চলে এলে আবার দেরি হয়ে যাবে। দিদি, আমি চাল ধুয়ে ভাত চাপিয়ে দেব, তাহলে বাজার এলেই তরকারি হয়ে যাবে। হ্যাঁ রে ছোট, তাই কর। আর শোন, একটু আলু সেদ্ধও দিয়ে দিস। এবার আলু সেদ্ধ কেন দিদি, তরকারি তো হবেই। আমি তো এ সংসারে আজ কম দিন হলো আসিনি রে ছোট, আমি জানি এই বাড়ির পুরুষ মানুষরা কেমন, কারোর ওপর বিশ্বাস নেই। যদি বাজার না নিয়ে আসে তখন তো আলু সেদ্ধ ভাতটুকু খাওয়া হবে। দেখো দিদি, বাজার না আনলে না খাবে, আমার দেখার দরকার নেই, আমি কোনো আলু সেদ্ধ দিতে পারবো না।
এই নাও বড় বউ, মুগের ডাল এনেছি, এই রান্না করো। কাল মাহিনা পেলে বাজার করে আনব।
আর কতদিন এভাবে চলবে দাদা? আমরা তো রোজ আধপেটা খেয়েই থাকি, তাও কোনোদিন কিছু বলি না। কিন্তু এইভাবে প্রতিদিন কিছু না বাজার করে আনলে আলু সেদ্ধ ভাত আর এই ডাল খেয়ে কি থাকা যায়?
ছোট বউ ছোট আছো, ছোটর মতন থাকার চেষ্টা করো, বেশি বড় হতে যেও না।
ছোট তো ঠিকই বলেছে। তোমরা কবে কি ভালো মন্দ এনে খাইয়েছো আমাদের তাই যে? মেজো ছোট, তোরা চুপ কর তো, তাড়াতাড়ি নিজেদের হাতের কাজ মিটিয়ে নে, আর তর্ক করিস না, নে। দেখো দেখো মহারানীদের কাণ্ডখানা দেখো একবার। বলি সূর্যি যে মাথায় উঠল, আজকেও কি একটু জল খাবার আমার এই কপালটায় জুটবে না? এখনো অবধি বাসি কাজ করে যাচ্ছ তোমরা। কোনোদিন তো খোঁজ নিয়ে দেখেন না মা, আমরা এই তিন বউ কি খাই না খাই। সকাল উঠলেই আপনার খালি খাওয়া খাওয়া শুরু হয়ে যায়। আর কি এমন বাজার করে এনেছে আপনার ছেলেরা যে আপনাকে রত্নভোগ সাজিয়ে খাওয়াবো? গিয়ে দেখুন গে যান কি আছে রান্নাঘরে। মেজো, এভাবে কথা বলিস না, উনি শাশুড়ি মা। তুমি চুপ করো দিদি, এতদিন অনেক কিছু সহ্য করেছি, আর সহ্য করব না। কেনই বা সহ্য করব? আমরা কি কিছু করি না নাকি বাড়িতে তাই যে? তাও দুটো ভালো করে খেতে পারি না। মেজো বউ, এত কথা বলার সাহসটা তুমি পাও কোথা থেকে? হ্যাঁ বলি বেশি কথা হয়েছে না? আমার ছেলেদের নামে আমার কাছে এসে কথা শোনাচ্ছ? খুব ডানা পালক গজিয়েছে মনে হচ্ছে। না না, আর হয় না, এই ভিটেতে আমি আর থাকবই না। এত অপমান সয়ে আমি কেন এই ভিটেতে থাকতে যাব? দাঁড়াও, আমি আজই এই ভিটে ছেড়ে চলে যাব। পায়ে পা দিয়ে তো ঝগড়া করতে আসেন আপনি মা, আবার আমাদেরকে ধমক দিচ্ছেন বাড়ি ছেড়ে চলে যাবেন? কি ঝগড়া করতে আসি আমি, তাও আবার পায়ে পা দিয়ে? ওগো ভগবান, এই দিন দেখা বাকি ছিল ঠাকুর আমার। ওরে তোরা বেরিয়ে আয়, দেখ দেখ কি বলছে তোর বউয়েরা। কেনই বা সবসময় আমরা মেনে নেব? তিনবেলা আপনার আমাদের সাথে ঝগড়া না করতে আসলে বুঝি পেটের ভাত হজম হয় না মা?
আমার মায়ের সাথে এমনভাবে কথা বলার অধিকার কে দিয়েছে তোমাদের?
দিদি, এত কিছুর পরেও কি তুমি চুপ করে থাকবে? না রে ছোট, আমি আর চুপ করে থাকবো না। আমরা আজই এই বাড়ি থেকে বেরিয়ে যাব। যেদিকে নিজেদের দু চোখ যায় সেই দিকেই আমরা চলে যাব। চল।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে যাও, কেউ তোমাদের আটকাবে না।
দিদি, এই দেখো জঙ্গলের মধ্যে একটা কুঁড়ে ঘর। বাড়িতে কেউ আছে নাকি দেখবে দিদি একবার জিজ্ঞাসা করে। হ্যাঁ হ্যাঁ ছোট, তুই দেখ তো একটু হাঁক দিয়ে কেউ আছে নাকি বাড়িতে। বাড়িতে কেউ আছেন? বলছি বাড়িতে কি কেউ আছেন? দিদি, মনে হচ্ছে বাড়িটাতে কেউ নেই, চলো ভিতরে ঢুকে দেখি। এ কি দিদি, বাড়িটাতে তো কেউ নেই। আমরা আজ থেকে এই বাড়িতে থাকতে শুরু করব দিদি, আমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু সে না হয় থাকতে শুরু করলাম, কিন্তু খাবো কি আমরা ছোট? দিদি, আমি আসার সময় দেখেছি এই জঙ্গলের মধ্যে অনেক কচু শাক হয়েছে। সেই কচু শাক তুলে এনে আজকের মতো অন্তত একটু তরকারি করে খেয়ে নেব। আর চালের জন্য আমার কাছে কটা টাকা ছিল, সেই টাকাগুলো আমি নিয়ে এসেছিলাম। সেই টাকা দিয়েই মুদিখানা থেকে চাল কিনে আনলেই হয়ে যাবে দিদি আজকের মতো। আমি কি বলি ছোট, একটা কাজ করলে হয় না? তুই আর মেজো টমেটো আর বেগুন গাছ বসা, আর আমি দেখি কিছু করতে পারি নাকি। টমেটো আর বেগুন গাছে ফলন হলে সেগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে টাকা রোজগার করা যাবে। তাহলে এক কাজ কর, তোরা দুজনেই বরং সবজি চাষ কর, আর তোরা যখন হাটে যাবি তখন আমি এই বাড়ি সামলে রাখবো। আচ্ছা দিদি, এটা তো খুব ভালো বুদ্ধি, আমরা এমনই করব। এই দেখো দিদি, কি সুন্দর টমেটো আর বেগুন হয়েছে। আমি কি বলি দিদি, আমি আর ছোট গিয়ে বাজারে বরং টমেটো আর বেগুনগুলো বিক্রি করে দিয়ে আসি। তারপর যা টাকা হবে সেই টাকা দিয়েই চাল ডাল আর কিছু সবজিপাতি কিনে আনবো। কি বলো দিদি, এরকম করলে ভালো হবে না? আমাদের আর কিছু করা লাগবে না রে, এইভাবেই তিন বোনে মিলে সবজিপাতি বেচে সুখে শান্তিতে কেটে যাবে। ও দিদি দেখো, ওটা শাশুড়ি মা আর ওনার তিন ছেলে না? চলো চলো বেরিয়ে গিয়ে দেখি কি হয়েছে। বৌমারা, আমার ভুল হয়ে গেছে মায়েরা, তোমরা আর আমাদের ওপর অভিমান করে থেকো না মা। চলো তোমাদের নিজেদের ঘর সংসার, তোমাদের বাড়িতে ফিরে চলো মা, তোমরা আর আমাদের ওপর অভিমান করে থেকো না। না দিদি, আমরা কিন্তু আর ফিরে যাব না, আমরা অনেক কষ্ট পেয়েছি, আমরা ওই বাড়িতে আর জীবনেও ফিরে যাব না। দেখ ছোট, বড় মানুষটা আমাদের কাছে ক্ষমা চাইছে, আমরা যদি ওনাকে ক্ষমা না করে তার সাথে যদি বাড়ি ফিরে না যাই তাহলে আমরা কোনো দিনই বড় হতে পারবো না, কারণ ক্ষমা করে দিলেই সব ভুল মাফ হয়ে যায়। চল ছোট, আমাদের নিজেদের ঘর সংসারে ফিরে যাই। ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।